নমস্কার বন্ধুরা, Debi kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সুস্বাদু
একটা রেসিপি। তো রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি এক কাপ পরিমাণে মসুর ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডালও নিয়ে নিতে পারেন। এগুলোকে এখন আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আর দেখুন এখানে আমি kharkol নিয়েছি, একদম টাটকা টাটকা kharkol, আমাদের গাছেরই kharkol। কারকলগুলোকে পেরে এনে এখন গোল গোল করে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকমই চাক চাক করে আমি কেটে নিয়েছি। আর এখন আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এখন আমি আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো টুকরো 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 করে কেটে জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো যদি জল না দিয়ে রাখা হয় তাহলে কিন্তু কালো হয়ে যায়। তাই জলের মধ্যে দিয়ে ভালো করে একটু কষলে নিচ্ছি। এখন যে মসুর ডালগুলি আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলি এখন আমি ভালো করে দু তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখন ধুয়ে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি পেস্ট করে নিয়ে এলাম। ঠিক এরকমভাবেই কিন্তু আপনাদের ঘন করে পেস্ট করতে হবে। এর মধ্যে আমি মিশিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ বেসন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মিক্সড তৈরি হয়েছে। উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই বড়াটি তৈরি করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাছ ভাজা হচ্ছে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদমই কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে নেই, খুব সুন্দরভাবে উল্টে নেওয়া হচ্ছে। আমি এপিট এপুট উল্টে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একদমই লাল লাল করে ভেজে নিচ্ছি। যতটা লাল লাল হবে ততই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। ডালের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি সবগুলো ডালের বড়া নামিয়ে নেব।
খুবই মুচমুচে হয়ে গেছে ডালের বড়াগুলো। আমি নামিয়ে বাকি ডালের বড়াগুলো দিয়ে দিলাম। গোল গোল করে দিলে খুবই সুন্দর বড়া তৈরি হয়ে যায়। দেখুন সবগুলো কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এখন ওই তেলে আমি কারকলগুলো দিয়ে দিলাম। এগুলোকেও লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু আপনাদের কম তেলেই রান্না করে দেখিয়ে দেব। কম তেলেও কিন্তু রান্না করা যায়। বেশি তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়। তাই কম তেলে রান্না করে খাওয়া শিখুন, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু ভেজে ভেজে কারকলগুলোকে একটু নরম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা করে একটু ভেজে নিলে হবে। যেহেতু আমি এগুলোকে আমি তরকারি রান্না করব, তাই এগুলোকে কম ভেজে নিলেই হবে। মুচমুচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। একটু একটু লাল হয়ে গেলেই আমি কিন্তু কারকলগুলো নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন দুনো পিঠে কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ওই তেলে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। সেই আলুগুলোকেও আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। সে আলুগুলো আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা আমি দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবারও একবার নেড়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে দু তিনবার করে ভেজে নিলাম, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার আলুগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমাকে ফোড়নের জন্য তৈরি হতে হবে। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো আবারও সর্ষের তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটি শুকনো লঙ্কা দুভাগ করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখনই তার মধ্য থেকে একটা ভালো একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখনই আমি মশলাটা অ্যাড করব। এখন আপনাদেরকে আমি মশলা কি মশলা অ্যাড করেছি সেটা কিন্তু একবারও বলিনি, এখন বলছি। এর মধ্যে আমি আজকে বাটা মশলা অ্যাড করেছি। এখানে দিয়ে দিয়েছি এক টুকরো আদা, চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা ধনে গুঁড়ো এক চামচ, গোটা জিরে গুঁড়ো হাফ চামচ। সবগুলোকে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আজকে বাটা মশলা দিয়ে আপনাদের রান্না করে দেখাবো। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষানো হয়ে গেলে এখন ভেজে রাখা আলু আর কারকলগুলো আমি দিয়ে দেব। কিন্তু এখানে আমি ডালের বড়া কিন্তু এখন দেব না, ডালের বড়াগুলোকে পরে দেব। এখন যদি আমি দিয়ে দিই ভেঙে যাবে, তাই ডালের বড়াগুলোকে আমি একটু পরে দিয়ে দেব। এখন এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেব সবজিটা মজানোর জন্য। পাঁচ মিনিট ঢাকনা দেওয়ার পর আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। একদমই সিদ্ধ হয়ে গেছে আলু আর কারকলগুলো। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, বেশিও দেব না কমও দেব না। তারপর ঢাকনা দিয়ে দেব জলটা ফুটে ওঠা পর্যন্ত। আমি মিনিমাম পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখুন জলটা কতটা ফুটে উঠেছে। কয়েকটা আলু আমি ভেঙে দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয়। এখন ডালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর এরকম রান্না যদি আপনাদের পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই niramish recipe অনেকেরই কিন্তু খুবই পছন্দ হয়। এখন বন্ধুরা এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে মশলা, মানে গরম মশলা। গরম মশলাটা দিয়ে ঘিটা দিলে একদমই দারুণ একটা সুগন্ধি বেরিয়ে আসে। তবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আমি একটা থালাতেই দেখুন নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে এই রান্নাটা তৈরি হয়েছে। আজকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।